রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সকলকে জানাই শুভ মহাপঞ্চমী। তো আজকে পঞ্চমীতে আমাদের গোপুসোনারা নতুন নতুন ড্রেস পরে এখন বেরোচ্ছে, সকলে ঘুরতে বেরোবে ঠাকুর দেখতে। আর এখানে ভাই আর আমি আর দুটো বোন, তো আমরা সকলে মিলে সকল গোপুসোনাদের নিয়ে এখন বেরিয়ে পড়েছি। আপনারা সকলে দর্শন করুন। আর ভিডিওটা খুবই ছোট। তো এখন আমরা আমাদের পাড়ার ঠাকুর মন্দিরে চলে এসেছি। তো এখানে দেখলাম মানে বন্ধ করে রেখেছে, এখন ঢুকতে দেবে না। তো আমরা বাইরে থেকে দর্শন করলাম। এই যে সকল গোপুসোনারা কিন্তু আমি গোপুসোনাদের নিয়ে বেরোতে পেরেছি, যেহেতু দুটো বোন ছিল, তো সকলে মিলে গোপাল ভাইদের নিয়েছিল। আর আমাদের সঙ্গে ঠাকুমাও গেছিলো। তো এই যে আমাদের সকল গোপুসোনারা সকলে দর্শন করলাম। আর এই যে সকল গোপুসোনাকে কিন্তু এক ড্রেস পরেছে, আর সকলকে দেখতে খুব মিষ্টি লাগছে। আর এই যে মাঝখানে যে বোনটা আছে, তো এই বোনের গোপাল ভাই আমাদের মেজো ভাইয়ের সঙ্গে বসেছে। তো ওর গোপাল ভাই কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছে সকলকে। তো আমরা এখানে পাড়ার কটা ঠাকুর দেখাতেই বেরিয়েছিলাম গোপাল ভাইদের।
তাই ভাবলাম একটু ছোট্ট করে ভিডিওটা আমি আপনার সকলের সঙ্গে শেয়ার করে দিই।
তারপর আমরা পাশের পাড়াতে চলে এসেছি। তো সেখানে মণ্ডপে ঢুকতে দিচ্ছে। এখানে আমরা অনেক কটা ফটোশ্যুটও করেছি সকলে মিলে। আর এই যে এখানে ভাই ছিল। আর তারপরে বাড়িতে এসে এখানে সকল গোপুসোনা ঠাম্মার কাছে হরে কৃষ্ণ নাম শুনছিল। আপনারা সকলে দর্শন করুন। রাধে রাধে।
তো এখানে আজ সকলের ইচ্ছে ছিল ঠাম্মার কাছে প্রসাদ পাবে সন্ধেবেলাকার। তো এখানে ঠাকুমার কাছে প্রসাদ পেয়েছে ওরা সকলেই। তো এখানে ওর বন্ধুরা আছে, এখন কিছুক্ষণ খেলবে, তাই জন্য ওরা এখনও উপরে যায়নি। কিছুক্ষণ পরেই ওরা উপরে চলে যাবে, তারপর গিয়ে দুধ খাবে, তারপর দুধ খাওয়ার পরে শয়ন করিয়ে দেবো গোপাল ভাইদের। এখন বাজে 6:30, ওই 6:40 বাজে। আর আরেকটা কথা বলি, আমার গোপাল ভাইয়ের যে ড্রেসগুলো আছে সকলে সেম সেম ড্রেস পরেছে। তো এই ড্রেসগুলো ওদের পরার কথা ছিল কালকে, কিন্তু ওদের ইচ্ছা করলো যে ষষ্ঠীর ড্রেসটা ওরা আগের দিনই পরবে, মানে আজকে সকলে মিলে ঘুরতে বেরোবে বলে। আর এই যে আমাদের পুচু পুচু গোপাল সোনাকে আপনারা সকলে দর্শন করুন। আরেকটা গোপাল ভাইয়েরও বেরোনোর কথা ছিল, তো সে তার দিদি গেছে তার জন্য জামা কিনতে, তার জন্যই সেই গোপাল ভাই আজ বেরোতে পারেনি, হয়তো কালকে বেরোবে। বেরোলে আপনারা সকলে অবশ্যই দর্শন করবেন। রাধে রাধে হরে কৃষ্ণ রিপোর্ট। আজ ভিডিওটা এটা এখানেই শেষ করলাম। এরকমই গোপু সোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।